একজন সচেতন নাগরিক হিসেবে আমি ওইভাবেই চলি। তো আপু আসলে এগুলা নিয়ে ফেসবুকে কথা বলে কোনো লাভ নাই, এগুলা নিয়ে আপু আইনের ভাষায় কথা হবে।
পৃথিবীর সবচাইতে মানে নিকৃষ্ট যে কথাটা, বাবা মেয়ের পবিত্র সম্পর্ক নিয়ে, সে তার ভেরিফাইড ফেসবুকে আমার মেয়েকে নিয়ে আমাকে এই ধরনের একটা কথা।
এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না কেন, আমার বাচ্চারা এমনিতেই ট্রমার মধ্যে চলে গেছে আমার বাচ্চা, সো আরো বেশি ট্রমাটাইজ হয়ে যাবে।
মানুষ অন্যায় করবে, আপনারা বসে বসে সহ্য করবেন। হ্যাঁ, তো এমন কিছু হয়ে যায় নাই যার কারণে যে সে বাবা থেকে সন্তানকে আলাদা করে দিচ্ছে।
নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি তার একমাত্র মেয়ে সানবিকে লন্ডনে পাচার করে দিচ্ছে। আর এমন কথার পরিপ্রেক্ষিতে যেন সংবাদ সম্মেলন করেছে রুবায়েত ফাতেমা তনির প্রথম স্বামী shoaib islam. রুবায়েত ফাতেমা তনির বিরুদ্ধে একের পর এক লাইভ এবং কি সংবাদ সম্মেলন করে বিভিন্ন ধরনের কথাই বলছে শোয়েব। আর তার সেই সব কথার পরিপ্রেক্ষিতেই তনি এবার মুখ খুলেছেন। শোয়েবের প্রত্যেকটা কথার জবাব দিয়েছেন তার ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্স, রুবায়েত ফাতেমা তনি তাহলে শোয়েবের প্রত্যেকটা কথার জবাব দিয়ে কি বলছে এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
মাথা গরম হয়ে গেছে, আকাশ ভালোবাসা।
বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে রুবায়েত ফাতেমা তনি এবং কি তার প্রথম স্বামী শোয়েবকে নিয়ে। তারা একে অপরের প্রতি বিভিন্ন ধরনের অভিযোগ তুলে কথাই বলছেন। তবে শোয়েব এই কয়দিনে যে অভিযোগগুলো করেছেন সানবিকে নিয়ে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তনি বেশ কিছু কথা বলেছেন। তার কন্যা মান্তাহা ইসলাম সানবি ছোট থেকেই আমার কাছে বড় হচ্ছে, তাই মেয়েকে আটকে রাখার অভিযোগ সম্পূর্ণই অসত্য। তনি বলেন, মেয়ে মায়ের কাছে থাকলে কি তাকে আটক বলা হয়? ছোট থেকে আমার কাছেই সানবি থাকে, এটা ছিল আমাদের পারস্পরিক সমঝোতা। এ সময় শোয়েবের কথা মনে করিয়ে দিয়ে তনি বলেন, মেয়ের বাবা নিজেই লাইভে বলেছেন মেয়ের ভরণ পোষণ, থাকা খাওয়া সবকিছুই মা দেবে, আর স্কুলের ছুটিতে মেয়ে তার বাবার কাছেই যাবে। কিন্তু এখন কেন এসব কথা? তনি জানান, সানবি এখন বড় হয়েছে, ভালো স্কুলে পড়ে এবং বিভিন্ন পরিবেশে বেড়ে ওঠার কারণে গ্রামে যেতে চায় না। মেয়ে যেহেতু যেতে চায় না, তাকে তো জোর করে পাঠাতে পারবো না, সে চাইলে অবশ্যই বাবার কাছে যেতে পারবে, এ সময় বলেন তনি। ব্যবসায়িক উদ্দেশ্যে মেয়েকে ব্যবহার করার অভিযোগে ভিত্তিহীন দাবি করেছেন তনি। আমি পরিচিত একজন নারী উদ্যোক্তা, দেশে আমার বেশ কয়েকটি ব্যবসা রয়েছে। আমাকে এবং আমার সন্তানকে নিয়ে ভাইরাল হওয়ার প্রয়োজন পড়ে না। মেয়ে সানবিকে নিয়ে ব্যবসা করার কথা বলা উদ্দেশ্যমূলক অপপ্রচার। বিদেশে স্থায়ী হওয়া এবং মেয়েকে জোর করে বিদেশে পাঠানোর অভিযোগ সম্পর্কে তনি বলেন, আমি দেশেই প্রতিষ্ঠিত, একা এতগুলো ব্যবসা দেখাশোনা করি, আমি বাইরে গিয়ে স্থায়ী হতে পারবো না, চাইও না কখনো। তবে মেয়ের উচ্চশিক্ষার জন্য ভবিষ্যতে যদি সুযোগ আসে এবং কি সে আগ্রহ দেখায়, মা হিসাবে তার ভালো নিশ্চিত করা আমার দায়িত্ব। তাই তো শোয়েবের সব অভিযোগগুলোকে অসত্য উল্লেখ করে তনি আরও বলেন, সে না বুঝে এসব অভিযোগ করেছে অথবা ভাইরাল হওয়ার জন্যই করেছে। আমরা অভিযোগগুলোর জবাব আইনি ভাষায় দেব। এভাবে যেন শোয়েবের প্রত্যেকটা কথা জবাব দিয়ে কথাগুলো বলছিলেন রুবায়েত ফাতেমা তনি। ভিউয়ার্স, তনির কথাগুলোকে আপনি কতটা যুক্তিসঙ্গত মনে করছেন?
একজন বাবার কাছ থেকে মেয়েকে আলাদা করে দিয়ে লন্ডনে রাখার চিন্তা ভাবনা করেছেন। যদিও তনি লন্ডন নিজেও কখনো যেতে পারবেন না। এ বিষয়গুলো নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।